বাংলাদেশের বিখ্যাত ভ্রমণ নাকি মেট্রো রেলে। আজকে প্রথম বেরোলাম মেট্রো রেলে ঘোরার জন্য। আমি আজকে উত্তরায় চলে আসছিলাম, তো এখান থেকে একটি রিক্সা নিয়ে মেট্রো রেলের দিকে ছুটলাম। আজকে আমি দেখাবো মেট্রোরেল আসলে কেমন, আর এর সাথে নিজেও উপভোগ করব। চলুন ইন্ট্রো শুরু করি। বিষণ্ণতা, একাকিত্ব এবং গৃহবন্দী মানবতার কল্যাণের জন্য আমরা ভ্রমণ প্রেরণামূলক ভিডিও তৈরি করি। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। আমরা মেট্রো রেলের সেন্টারে চলে এসেছি উত্তরাতে। এখন আমরা টিকিট কাটবো, কীভাবে কাটতে হয় নিয়মকানুন কিছু জানি না, তো দেখে শিখবো আর কি। কাউন্টার ভিড় নেই। কাউন্টার থেকে আমরা ফার্স্টে, আমি তো জানি না, 500 টাকার নোট দিয়েছিলাম, তো টাকা ভাঙতে না থাকায় আমাকে আবার টাকাটা ব্যাক দিছে। পরে চিন্তা করলাম ভাগ্যিস শখ করে দেয় নাই, নাহলে তো আর 500 দিতাম না, 1000 দিতাম, তখন তো আরও দিতে পারতো না। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনেই সেই লিফট, লিফটের নিচে চলে এসেছি। এখন লিফটে উঠবো। হঠাৎ একটা ব্যাপার খেয়াল করলাম, মেট্রোরেল নাকি ইলেকট্রিকে চলে, মানে বিদ্যুতে চলে, আর বিদ্যুতের গতি অনেক বেশি, এটা আমরা সবাই জানি। এখন খেয়াল করি মেট্রো রেলের সাথে যারা চলে তারা কিন্তু বিদ্যুতের গতিতেই গন্তব্যে পৌঁছায়। আমার প্রত্যাশা সারা বাংলাদেশে মেট্রোরেল হয়ে যাক, সবাই এই ভ্রমণটি উপভোগ করুক। আর যদি সাশ্রয়ের দিক দিয়ে বলি তাহলে সময় টাকা আপনার দুটোই বেঁচে যাবে। পাঠাও, সিএনজি, বাস এগুলোর সাথে যদি কম্প্রোমাইজ করেন তাহলে যে গানে আছে না, বিমানে ফিল পাইয়া যায় বা অল্প কয়টা টাকাতে, ওই কথাটাই ঠিক আছে। ঢাকার মধ্যে থেকেও এখনও যদি মেট্রো রেলে ভ্রমণ না করেন তাহলে ভাই আপনি বিরাট লসে আছেন, কারণ মেট্রোরেল আমাদের জাতীয় সম্পদ। এটা মিস করা মোটেও উচিত হয় নাই, কারণ আমরা বিভিন্ন পার্ক বা রিসর্টের মধ্যে দেখি কেবল কার থাকে, যেটার টিকিট প্রাইস থাকে 200-250 টাকা বা তার বেশি, কিন্তু এটা আপনি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 100 টাকায় যাইতে পারবেন। উত্তরা থেকে যাত্রা শুরু করলাম। আমরা এখন উত্তরা থেকে রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। এটা হইতেছে Uttara Diabari lake, lake view point.
আর এছাড়াও মেট্রো রেলে ভ্রমণ করলে ঢাকার এক বিচিত্র রূপ দেখতে পারবেন, যা কিনা সচরাচর দেখা যায় না। ঘন্টার পর ঘন্টা জ্যাম আর ডাস্টবিনের দুর্গন্ধে আবদ্ধ। ট্রেন আর মেট্রো রেলের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, আর পার্থক্য মনে করলেও অনেক। যাতায়াতের ক্ষেত্রে টিকিট একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু ট্রেনের ক্ষেত্রে আগে ও পরে টিকিট শো করাতে হয় না নির্দিষ্ট কোথাও। কিন্তু মেট্রো রেলের ব্যাপারে বিষয়টা একটু আলাদা, কারণ মেট্রো রেলে ওঠার আগে, লিফটে ওঠার আগেই ওই কার্ডটি শো করাতে হয়, আর বের হওয়ার আগেও কার্ডটি শো করাই বের হতে হয়। এ ব্যাপারে ফাঁকি দেওয়ার কোনো চান্স নেই। আর মেট্রো রেলের টিকিটের ব্যাপারে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ এখন ট্রেনের মতোই কাউন্টারে ticket পাওয়া যায় metro রেলের।
ট্রেনটির গন্তব্যস্থল Motijheel. পরের station Agargaon. This train is bound for Motijheel.
ওখান থেকে টিকিট ক্রয় করে নেবেন।
Next station is Agargaon.
মেট্রো রেল ভ্রমণ সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের লক্ষ্য মানুষ যেন ঘৃণা বিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ আমাদের দেশ বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা জাগে। ভ্রমণ প্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের এই ভিডিও। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এখনই লাইক করে দিন আমাদের পেজটি। যারা জুন মাসে ভিডিওটি দেখছেন, সামনে ঈদ, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
পরের ভিডিওটি হবে Cox's Bazar tour travel সম্পর্কে।
Agargaon. Doors will open on the right.
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।
Please mind the gap.
পরিশেষে সকলের শুভদিন কামনা করছি।
Let's go, travel the world. চলো বিশ্ব ভ্রমণ করি।